গল্পের শুরুতে আমরা রেড নামের একটা পাখিকে দেখতে পাই, যে কিনা খুবই দ্রুত দৌড়াচ্ছিল। আসলে একটা ডিমকে সে সেফলি নিয়ে যেতে যেতে একটা পরিবারের কাছে পৌঁছে যায়। সেখানে তার আবার একটা কেক ডেলিভারি দেবার কথা ছিল। তো দরজা খোলার পরে সেই বাড়ির মালিক বলে, তুমি অনেক দেরি করে ফেলেছো, আমাদের পার্টি তো শেষ হয়ে গেছে, এখন তুমি তোমার কেক আর নিজেকে নিয়ে এখান থেকে ফিরে চলে যাও। তখন রেড বলে যে আপনি যেই সময়টা দিয়েছিলেন আমি ঠিক সেই সময়ে এসেছি, শুধুমাত্র কেকটা হয়তো একটু ভেঙে গিয়েছে, কিন্তু আমি একদম সঠিক সময়েই পৌঁছে গেছি। কিন্তু তারপরে সেই লোক রেডকে তার কেক নেয়া থেকে নিষেধ করে দেয়। এই কারণে রেড খুবই রেগে যায় এবং রাগের মাথায় সেই কেকটা সে সোজা ওই লোকটার মুখে মেরে দেয়। তো কাকতালীয়ভাবে তার পা কেকের উপরে পড়ে সে স্লিপ করে এবং সে একটা ডিমের উপরে পড়ে যায়, যেটা থেকে আবার আরেকটা পাখি বেরিয়ে আসে। এখানে আমরা দেখতে পাই যে রেডের আসলে কোনো বন্ধুই ছিল না, কিন্তু অন্য সব পাখির নিজেদের বন্ধু ছিল। রেড একা একাই একটা দূরে বাড়িতে থাকতো। একদিন রেডকে শাস্তি দেবার জন্য ডেকে পাঠানো হয়, কিন্তু সেখানে সবাই জিজ্ঞাসা করতে থাকে যে রেড এমন কি অন্যায় করেছে। তখন সেই জুরি ফ্যামিলি রেডের বিরুদ্ধে অভিযোগ জানায় আর বলে যে রেড আমাদের একটা ডিম ভেঙে ফেলেছে, তাছাড়াও সে আমাদের মুখের উপরে কেক ছুঁড়ে মেরেছে। তখন রেড বলে যে ওটা তো ওই ফ্যামিলির দোষ, আমার কোনো দোষ নেই। দেখা যায় ওদের বিচারক রেডকে অপমান করতে থাকে এবং বলে যে তুমি তো ছোটবেলা থেকেই ঝামেলাবাজ, আর তুমি একমাত্র পাখি যার চোখের উপরে গোঁফ আছে। এই কথা শুনে রেড আরো বেশি রেগে যায় এবং সে বিচারককেও অপমান করতে শুরু করে। পরবর্তীতে রেড সেই বিচারকের পোশাকও খুলে ফেলে দেয়, যেখানে আমরা দুটো পাখিকে দেখতে পাই। আসলে বিচারক সাইজে এতটাই ছোট ছিল যে লম্বা হওয়ার জন্য তাকে অন্য একটা পাখির পিঠে উঠতে হতো। তো যাই হোক, রেডের এমন ব্যবহারে বিচারক ভীষণ রেগে যায় এবং রেডকে কড়া একটা শাস্তি দেয়। তাকে তার রাগ কমানোর জন্য একটা ক্লাসে পাঠিয়ে দেওয়া হয়। রেড যেহেতু সবসময় একা থাকতো, তাই সে সবসময় রেগে থাকতো। আর তাছাড়াও তার ফেস দেখেও মনে হয় যে সে খুবই গুরুগম্ভীর একটা পাখি। তো রেড এবার সে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ক্লাসে পৌঁছে যায়। ক্লাসরুমের বাইরে একটা ব্যানার টানানো ছিল, যেখানে লেখা ছিল কিপ স্মাইলিং। এর উপরে একটা নকল পাখিও বানানো ছিল। এই ব্যানার আর নকল পাখিটা দেখে রেডের এত মেজাজ গরম হয় যে সে ওই ব্যানারটাকেও খুব খারাপভাবে নষ্ট করে ফেলে। আর ভেতর থেকে তখন কিছু আওয়াজ আসছিল, যেটা আবার রেডের একদমই ভালো লাগেনি। এরপর রেড যখন ক্লাসরুমে ঢোকে তখন সে সেখানে তার শিক্ষক মার্টিনদাকে দেখতে পায়। এই ক্লাসে আরো তিনজন সদস্য বসেছিল, যাদের নাম হলো চাক, বোম আর টেরেন্স। মার্টিনদা বলে যে তোমরা সবাই নিজেদের গল্প বলো, কিন্তু রেড রেগে গিয়ে বলে যে আমার কোনো আগ্রহ নেই তোমাদের সাথে বসে থাকার আর গল্প বলার। তো পরদিন আবার রেডের সেলফ রিল্যাক্সেশন ক্লাস শুরু হয়ে যায়, যেখানে সবাইকে শান্ত হওয়ার বিভিন্ন কৌশল শেখানো হচ্ছিল। কিন্তু হঠাৎ করে দেখা যায় যে বোমার একটা বিশেষ সমস্যা ছিল। সে হঠাৎ হঠাৎ যে কোনো সময় বিস্ফোরণ ঘটিয়ে ফেলতো। সে যখন নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল তখনই সেখানে একটা বিশাল বিস্ফোরণ হয়ে যায়। এই কারণে সবাই সেই জায়গা থেকে বেরিয়ে চলে যায়। এরপর চাক এবং বোম রেডকে বলে, চলো আমরা সবাই মিলে মিউজিয়ামে ঘুরে আসি। কিন্তু রেড বলে যে আমার সমস্যা আছে, আমি তোমাদের সাথে কোথাও যেতে চাই না। তখন চাক আর বোম বলে যে ঠিক আছে ঠিক আছে, আমাদেরও অনেক কাজ আছে, তুমি তোমার মতো যেখানে খুশি যাও। তো এই সময় স্কুলে ছোট ছোট পাখিদের মাইটি ইগল সম্পর্কে পড়ানো হচ্ছিল। মাইটি ইগল ছিল অনেক বিখ্যাত একটা পাখি। তো পরদিন রেড ক্লাসে চলে আসে, যেখানে সবাইকে গল্প বলতে আর কবিতা পড়তে বলা হয়। কিন্তু রেড হোমওয়ার্ক করে নিয়ে আসেনি। তখন চাক নামের পাখিটা সেই ব্যানারের উপরে থাকা পাখিটা নিয়ে চলে আসে, যাকে রেড আগের দিন খুবই মারধর করেছিল। সেই ভেঙে চলে যাওয়া পাখিটাকে নিয়ে খুবই আফসোস করছিল। তখনই হঠাৎ করে সবাই একটা আওয়াজ শুনতে পায় আর অনেক দূরে একটা বিশাল জাহাজ আসতে দেখা যায়। সকল পাখিরা ছুটে চলে যায় নদীর ধারে। এরকম জাহাজ এরা এর আগে কখনো দেখেনি। এই জাহাজ থেকে দুইটা পিগ তথা শুকর বেরিয়ে আসে। তারা বলে যে আমরা শুধুমাত্র রাস্তা পার হচ্ছিলাম, যাবার পথে তোমাদের আইল্যান্ড পড়ার কারণে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। কিন্তু রেডের কাছে এই ব্যাপারটা একদমই ভালো লাগেনি। সে পিগদের জিজ্ঞাসা করে, তোমরা কখন ফিরে যাবে? তখন একটা পিগ টর্চ লাইট হাতে নিয়ে রেডকে ধমক দিয়ে বলে, এ কেমন ব্যবহার অতিথিদের সাথে? এটা কি কোনো অতিথি আপ্যায়নের পদ্ধতি হলো? কিছুক্ষণের মধ্যেই পাখিরা সবাই এই পিগ অতিথিদের আপ্যায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ে। এমনকি পিগদের welcome করতে পাখিদের আইল্যান্ডে একটা বিশাল পার্টির আয়োজন করা হয়, যেখানে এই পিগরা তাদের সঙ্গে আনা সকল জিনিসপত্র পাখিদেরকে দেখাচ্ছিল। তারা নিজেদের সঙ্গে ট্র্যাম্পলিন এনেছিল আর সঙ্গে ছিল স্লিংশট, মানে বাংলায় যেটাকে গুলতি বা বাটুল বলা হয়। ছোটবেলায় প্রায় সব ছেলেরাই হয়তো এইসব গুলতি বা বাটুল দিয়ে খেলাধুলা করেছিল, কিন্তু এখন এগুলোর প্রচলন অনেক কমে গেছে। তো যাই হোক, পাখিরা এইসব কিছু দেখে খুবই খুশি ছিল, কারণ পিগরা তাদের জন্য ভালো ভালো উপহার নিয়ে এসেছে। কিন্তু রেডের এইসব কিছুই ভালো লাগছিল না, তাই সে স্লিংশট ব্যবহার করে পিগদের একজনকে ডেকে নিয়ে আসে এবং তাকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। রেডের মনে হচ্ছিল যে নিশ্চয়ই কিছু না কিছু গড়বড় তো অবশ্যই আছে, তাই সে পিগদের জাহাজে গোয়েন্দাগিরি করতে চলে যায়। তার সঙ্গে ছিল চাক এবং বোম। তারা অনেকগুলো রুম খুলে দেখে, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র খুঁজে পায়। যেমন বোম এখানে একটা ট্র্যাম্পোলিনের কাছে গিয়ে জোরে জোরে চিৎকার করছিল, যার কারণে ট্র্যাম্পোলিনটা ফেটে গিয়ে সে একদম নিচে পড়ে যায়। আর শেষমেশ দেখা যায় যে সেখানে অনেকগুলো পিগ এসে জড়ো হয়েছে। রেড তখন সকল পাখিদেরকে জানায় যে এই পিগগুলো একেবারেই ধোকাবাজ, ওরা একটা পুরো কলোনি নিয়ে এসেছে। তখন ওই পিগদের লিডার, যার নাম ছিল লিওনার্ড, সে বলে যে তোমার সব কথা একদম সঠিক, আমাকে বুঝিয়ে বলতে দাও, নয়তো তোমরা কিছুই বুঝবে না। সে বলে যে আমি শুধু চেক করছিলাম যে তোমাদের এই আইল্যান্ডটা আমাদের জন্য নিরাপদ কিনা, তাই এদেরকে লুকিয়ে রেখেছিলাম। সব পাখিরাই তখন আবেগপ্রবণ হয়ে যায় এবং রেডকে খারাপ কথা বলতে শুরু করে। সবাই বলে যে আরে রেড, তুই তো একেবারে পাগল হয়ে গেছিস, কেউ কি অতিথিদের সঙ্গে এমন ব্যবহার করে? তখন লিওনার্ড আবারও পার্টি শুরু করে দেয় এবং সকল পাখি ও পিগ একসঙ্গে আনন্দ করতে থাকে। এদিকে পিগরা সকল পাখিদের বাড়িতে ঢুকে পড়ছিল আর তারা সবার খাবারও খেয়ে নিচ্ছিল।
রেড দেখতে পায় যে তারা অনুমতি ছাড়াই বিভিন্ন পাখিদের বাড়িতে ঢুকে পড়েছে। তো যাই হোক, পরদিন মার্টিলডার পরের ক্লাস ছিল ড্রয়িং ক্লাস, আর সেখানেও পিগরা এসে হাজির হয়ে যায়। এতে করে রেড খুবই রেগে যায়। সে নিজের কল্পনা বর্ণনা করতে থাকে আর বলে যে তোমরা হলো সেই জিনিস যাদেরকে আমি শেষ করে দিতে চাই। কিন্তু বাকি পাখিরা রেডকে উপেক্ষা করে চলে যায়। রেড এরপর দেখতে পায় যে এবার তো আরো একটা জাহাজ এসে গেছে, যার ভেতরে অনেকগুলো পিগ লুকিয়ে আছে। রেডের প্রশ্ন ছিল, যদি ওরা শুধু দেখাই করতে আসতো তাহলে এত পিগ এখানে কেন নিয়ে আসছে? এই কথা কেন কেউ বুঝতে পারছে না সেটা রেডের মাথায় ঢুকছিল না। তখন সে বলে যে এখন তো আমাকে মাইটি ইগলের সাহায্য নিতেই হবে, কারণ একমাত্র সেই আমাদের এই সমস্যার হাত থেকে বাঁচাতে পারবে। সে তার বন্ধু চাক এবং বোমকে নিয়ে রওনা দেয় মাইটি ইগলের পর্বতের দিকে। তো অনেক দিনের দীর্ঘ সফরে তাদেরকে শীত, গরম পানি আরো অনেক কিছু কষ্ট সহ্য করে সেখানে পৌঁছাতে হয়। তো ফাইনালি তারা পাহাড়ে পৌঁছেও যায়। চাক এবং বোম তখনই সেখানে একটা ঝর্ণার পানি দেখতে পায়। ওরা দুজন ঝর্ণার পানি দেখে সঙ্গে সঙ্গে তাতে লাফিয়ে পড়ে এবং মজা করার জন্য সাঁতার কাটতে থাকে। রেড বলে যে একবার আগে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল। তারপর দেখা যায় যে সেই পানি যেখানে তারা সাঁতার কাটছিল সেখানে মাইটি ইগল প্রস্রাব করত। বেচারা চাক এবং বোম তখন নিজেদেরকে ভালোভাবে পরিষ্কার করতে শুরু করে দেয়। এরপর মাইটি ইগল ওদের সাথে দেখা করার জন্য ডেকে পাঠায়। সেখানে রেড বলে যে আমাদের আপনার সাহায্য দরকার, কিন্তু মাইটি ইগল সেখানে নিজের প্রশংসায় মগ্ন ছিল। সে নিজের ট্রফি আর প্রাইজ দেখাতে থাকে এবং নাচতেও শুরু করে। ওদিকে বার্ড আইল্যান্ডে পিগরা আলাদা আলাদা ধরনের মেশিন নিয়ে এসেছে যাতে করে তাদের বেলুন সব সময় ফুলে থাকে। এই দৃশ্যটা দেখে সকল পাখিরাই বিভ্রান্ত হয়ে পড়ে এবং বেলুনগুলো নিয়ে খেলা শুরু করে দেয়। এদিকে মাইটি ইগলকে খুশি করতে রেড, চাক এবং বোম গান গাইতে শুরু করে। এরপর রেড বলে যে আপনাকে আমাদের সাহায্য করতেই হবে, আমরা খুবই বড় বিপদে পড়ে গেছি, আপনি একটু আমাদের আইল্যান্ডের দিকে দেখুন, সেখানকার অবস্থা খুবই খারাপ। কিন্তু মাইটি ইগল দূর থেকে শুধু মেয়ে পাখিদের দিকে তাকিয়েছিল, যেটা দেখে রেড খুবই রেগে যায়। সে বলে যে আপনার উচিত আমাদেরকে সাহায্য করা, কারণ এই পাখিদের এখন সত্যি সহায়তা দরকার। মাইটি ইগল সাহায্য করতে অস্বীকার করে এবং বলে যে আমি এখন বুড়ো হয়ে গেছি, এটা আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা নিজেদের জায়গা নিজেরাই বাঁচিয়ে নাও। রেড রেগে গিয়ে বলে যে আমরা আপনাকে হিরো ভাবতাম, কিন্তু আপনি তো একেবারেই অকাজের একটা ইগল। এদিকে আইল্যান্ডে একটা বিশাল পার্টির আয়োজন চলছিল, যেখানে সকল পাখিরাও ছিল। কিন্তু হঠাৎ করে পিগরা পুরো বার্ড আইল্যান্ডে অনেক পটকা লাগিয়ে দেয় এবং সেগুলো এক এক করে বিস্ফোরিত হতে থাকে। পিগরা ইতিমধ্যে সকল পাখিদের ডিম চুরি করে ফেলেছে। রেড বলে যে আমাদের দ্রুত এটা সবাইকে জানাতে হবে, তাই চাক এই পার্টিটা থামানোর জন্য দ্রুত ছুটে চলে যায়। ওদিকে রেড আর বোম পিগদের থামানোর চেষ্টা করে। রেড বোমকে বলে যে তুই শুধু ফেটে যা, যাতে করে পানির মধ্যে একটা ঝাঁকুনি তৈরি হয় আর পিগরা ডিম নিয়ে পালাতে না পারে। কিন্তু বোম সেটা কিছুতেই করতেই পারছিল না। এই সময় পিগরা তাদের জাহাজের পাখিদের সকল ডিমগুলো নিয়ে পালিয়ে চলে যাচ্ছিল। তখন সকল পাখিরা বুঝতে পারে যে রেডের কথা না শোনাটা তাদের কত বড় ভুল ছিল। তারা রেডের কাছে ক্ষমা চায় এবং তাকে নিজেদের নেতা বানিয়ে ফেলে। তারপর তারা জিজ্ঞাসা করে যে এখন আমাদের কি করতে হবে। রেড বলে যে তোমাদের সকলের প্রথম কাজ হলো এত ইনোসেন্ট না হয়ে প্রচন্ড রাগী হতে হবে।
যতক্ষণ না আমরা অ্যাংরি হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা একসঙ্গে লড়াই করতে পারবো না। এখন সকল বড় বড় পাখিরা ছোট ছোট পাখিদেরকে অ্যাংরি বানানোর চেষ্টা করছিল। তারপর তারা সবাই মিলে পানিতে যাবার জন্য একটা নৌকা বানিয়ে ফেলে। ওদিকে দেখা যায় যে গত কয়েকদিনে লিওনার্ড ছিল এই পুরো পরিকল্পনার নেতা, যে কিনা এখন পিগ আইল্যান্ডে একটা ক্যাসেলের ভেতরে রয়েছে। সে হলো এই পিগ আইল্যান্ডের রাজা। সে সকল পিগদেরকে বলে যে আজকের খাবারে আমরা সবাই পাখিদের ডিমের অমলেট খাবো। অন্যদিকে সকল পাখি এখন মাউন্টেনের উপরে পৌঁছে গেছে, আর তাদের সামনে ছিল সেই প্লেন যেটা থেকে তারা স্লিংশট ব্যবহার করে ক্যাসেলের ফেস্টিভ্যালে পৌঁছানোর পরিকল্পনা করছিল। নিশ্চয়ই আমরা অনেকে অ্যাংরি বার্ডের গেম খেলেছি, যেখানে একটা নির্দিষ্ট জিনিসের দিকে লক্ষ্য করে পাখিদেরকে নিক্ষেপ করতে হয়। এখানেও একেবারে সেই রকমই ফিল হচ্ছিল, যেখানে পাখিরা একে একে নিখুঁত শট মারছিল, কিন্তু তারা কেউই ঠিক মতো পৌঁছাতে পারছিল না। এই পুরো দৃশ্যটা মাইটি ইগল এক কোণে বসে দেখছিল এবং হাসছিল। সে বুঝতে পারে যে এবার তার পালা এসে গেছে। রেড বলে যে এবার আমার শট নাও, আমি ঠিকই পৌঁছে যাব। আর সে সত্যি নিখুঁত শটের মাধ্যমে সেই জায়গাতে পৌঁছে যায় যেখানে সকল ডিমগুলো রাখা ছিল। ওদিকে পিগেরা সবাই তখন ডাইনিং টেবিলে বসেছিল, আর লিওনার্ড বুঝে যায় যে সব দিক থেকে পাখিরা তাদের উপরে আক্রমণ শুরু করেছে। এই কারণে সে পিগদের ভর্তি করে একটা এরোপ্লেনে উড়িয়ে দেয় পাখিদের উপরে হামলা করার জন্য। এদিকে চাক আর বোমাও রেডের পেছনে পেছনে চলে এসেছে। ওরা এখন সবকিছু জেনে গিয়েছিল যে কোন কোন ঘরে ডিমগুলো রাখা রয়েছে। এই বোকা পিগগুলো সেই ঘরের দরজার সামনে লিখে রেখেছিল যে এখানে কোনো ডিম নেই। তো আমরা তো জানি যে চাক ঘুরে ঘুরে কত দ্রুত একটা জায়গা থেকে অন্য জায়গাতে যেতে পারে। আর এখানে দেখা যায় যে চাক তার সেই ক্ষমতা ব্যবহার করে সকল পিগগুলোকে ব্যস্ত রাখে আর ওদেরকে ফাঁকি দিয়ে কিচেন রুমে ঢুকে পড়ে। সেখানে রেড সকল ডিমগুলোকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু পিগেরা সকল ডিমগুলো ততক্ষণে ধরে এনে সিদ্ধ করার জন্য একটা কন্টেইনারের কাছে নিয়ে গিয়েছিল। এই সময় মাইটি ইগল সেখানে পৌঁছে যায় আর সে উড়ে এসে ডাইনিং টেবিলে পড়তেই অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে রেড আবারও তাকে জাগিয়ে তোলে। এরপর মাইটি ইগল ডিমগুলোকে নিয়ে উড়ে যেতে থাকে, কিন্তু সেই সময় সেই গরম কন্টেইনারের মধ্যে থাকা গরম পানিগুলো পড়তে শুরু করে। এই কারণে রেড এবং লিওনার্ড উপরে উঠে পড়ে আর বাকি সব পিগদের দরজা বন্ধ করে দেয়। এদিকে ওরা যখন ডিমগুলো নিয়ে চলে যাচ্ছিল তখনই একটা ডিম নিচে পড়ে যায়, এই জন্য রেড ওখানে থেকে যায়। এদিকে দেখা যায় যে মার্টিলডা পিগদের অনেক কড়া মার দিচ্ছিল। অন্যদিকে রেড ভাবছিল যে এই পথ দিয়ে পিগরা আসছে, আমি যদি সেই পথটাই ধ্বংস করে দিই তাহলে ওরা আর কোনোভাবেই আসতে পারবে না। ঠিক তখনই একটা বিশাল পাথর নিচে পড়ে যায় এবং রেড ও লিওনার্ড যেখানে পড়ে যায় সেখানে অনেকগুলো বোমা রাখা ছিল। রেড তখন বুঝে যায় যে কিভাবে লিওনার্ডকে হারাতে হবে। সে ভীষণ চালাকির সাথে লিওনার্ডকে কথার জালে ফাঁসিয়ে রাখে, যাতে করে কন্টেইনার তার উপরে এসে পড়ে এবং সমস্ত বোমা তথা পটকাগুলো জ্বলে ওঠে। আর ঠিক এমনটাই ঘটে, যেখানে রেড লিওনার্ডকে মাটিতে ফেলে দেয় আর তারপর তার কাছ থেকে সেই ডিমটা ছিনিয়ে নেয়। এরপর কন্টেইনারটা লিওনার্ডের উপরে গিয়ে পড়ে, যেখানে বড় একটা বিস্ফোরণ ঘটে। সবাই মনে করে যে এই বিস্ফোরণের কারণে রেড হয়তো মারা গেছে। এদিকে সমস্ত পাখিরা তাদের নিজেদের ডিম পেয়ে গিয়েছিল, কিন্তু নীল রঙের সে পাখি দম্পতির ডিম পড়ে গিয়েছিল। তারা সবার মধ্যে খুবই মন খারাপ করে দাঁড়িয়েছিল, কিন্তু তখনই ধ্বংসস্তূপের মধ্যে থেকে রেড সেই নীল পাখিটার ডিম নিয়ে বেরিয়ে চলে আসে। ডিমটার ভেতর থেকে ইতিমধ্যে ছোট ছোট তিনটে খুবই কিউট ব্লু রঙের পাখির বাচ্চা বেরিয়ে এসেছে। তো এখন ছোট ছোট সেই নীল পাখিগুলোর বাবা মা রেডকে অনেক ধন্যবাদ জানায় এবং সেই সাথে তারা মাইটি ইগেলেরও অনেক প্রশংসা করতে থাকে। এরপর তারা সবাই তাদের বার্ডল্যান্ডে ফিরে যায়, যেখানে বার্ডল্যান্ডের মধ্যে বাকি পাখিরা মিলে উপহার হিসেবে রেডকে একটা সুন্দর বাড়ি বানিয়ে দেয়। আর সকল ছোট ছোট পাখিরা রেডের জন্য গান গাইতে শুরু করে। এদিকে চাক এবং বোম ভাবতে থাকে যে হয়তো রেড তার নতুন বাড়িতে তাদের আমন্ত্রণ জানাবে, কিন্তু রেড ঘরে ঢুকে তার দরজা বন্ধ করে দেয়। তবে কিছুক্ষণ পর আবার সে চাক এবং বোমকে তার বাড়িতে ডেকে পাঠায়। তো শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে মাইটি ইগল স্পিকারে গান বাজিয়ে দারুণ নাচ করছে, যে কারণে প্রত্যেকটা বড় পাখিও নাচছিল, এমনকি যারা আগে নাচতেও পারতো না তারাও নাচছে। এছাড়াও যে ছোট ছোট পিগগুলো ভেসে গিয়েছিল তারাও নাচছে। এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আর তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।